নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। চলে আসলাম তোমাদের জন্য আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছ মাকে সাজিয়ে গুজিয়ে একবারে ভিডিওটা আমি শুরু করেছিলাম। তো কিছুদিন আগে তো সতেরো তারিখ, সতেরোই জুন আমার জন্মদিন ছিল, তোমরা জানো। তো সেদিন আমি ফুলের মালা দিয়ে মাকে সাজাতে পারিনি, সেই জন্যে তার পরের দিনই আমি মায়ের জন্য মালা এনে মাকে সাজিয়েছিলাম। আর সেটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখালাম। তো মাকে সেজে গুজে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, আমি বাজারে যেতে পারিনি, ওই জন্য আমি ফুলের মালাও আনতে পারিনি। তো সেদিন হঠাৎই সন্ধ্যাবেলায় কিছু কারণের জন্য বাজারে যেতে হয়েছিল। তো আমি মালাগুলো দেখে খুবই পছন্দ হলো, আর মনে পড়ে গেল যে মাকে তো মালা দিয়ে সাজাইনি। তো মায়ের জন্য মালা নিয়ে চলে এসেছিলাম আর মাকে সাজিয়েছি। কত সুন্দর লাগছে মাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো বাড়ি থাকছি না, আমি তো কামাখ্যায় বেরিয়ে যাচ্ছি, তো সেই জন্যেই আরও একটু সুন্দর করে মাকে সাজিয়ে পুজো করে নিলাম, কারণ বেশ কিছুদিন বাড়িতে থাকবো না, মাকে সেবা করতে পারবো না। তো যাই হোক, সব জায়গায় তো মা এক, এক বাড়িতেও যিনি কামাখ্যায় আছেন তিনিও এক। তো আমি ট্রেনে আছি, ট্রেনের মধ্যে থেকে ভিডিও এডিট করে আমি তোমাদের মধ্যে দিচ্ছি। বাড়িতে এত ব্যস্ততার মধ্যে আর ভিডিও এডিট করতে পারিনি। তো আর আমি তো তোমরা যারা আমার ফেসবুক ফলো করো তারা তো দেখেছো যে আমি পোস্ট করেছি যে আমি বাড়ি থাকছি না, কামাখ্যায় যাচ্ছি। তো মন্দিরে কোনো রকম কোনো সমস্যা নিয়ে কেউ আসলে সেসব কাজকর্ম হবে না, তারা মাকে পুজো দিয়ে যেতে পারে এবং মায়ের দর্শন করে যেতে পারে, তাছাড়া আর কিছু হবে না। তো অবশ্যই তোমরা ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, যারা জানে না এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানতে পারবে। আর এই দেখো আমি তিন মাকেই সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছিলাম। তো আমি ট্রেনের মধ্যে আছি, নানা রকম কথা নানা রকম আওয়াজ আসছে, তোমরা কিছু মনে না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর কে কে কামাখ্যায় যাচ্ছ সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো মায়ের কাছে একটাই প্রার্থনা করব, মা সবার মনের ইচ্ছা পূর্ণ করুক। আর তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর মাকে মালা পরালে যে কতটা সুন্দর লাগে সেটা আমি তো সামনে থেকে দেখি, আমার তো খুবই ভালো লাগে। তো তোমরা তো ভিডিওতে দেখো কেমন লাগে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই মাসে অমাবস্যার পুজো হবে, কিন্তু কোনো রকম কোনো ভক্ত দেখা হবে না। তো যাই হোক, ভিডিওটা আমি আর বড় করলাম না, আমি রথের পরের থেকে আবার ভক্ত দেখব। তো তোমরা সবাই অবশ্যই এসো, জয়। আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিও যাতে সবাই জানতে পারে। তো যাই হোক, এরপরেই আমি মন্দির থেকে বেরিয়ে আসার আগে আমি মায়ের সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। জয় গুরু, জয় মা, সবাই ভালো থেকো।